আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি মালয়েশিয়া কোতারায়ার মাইডিনে। চলুন Mydin মার্কেট ঘুরে দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে সবকিছু চিপেস্ট প্রাইসে পাওয়া যায়। সো আদৌ জানি না সত্যি কতটা cheapest. How to go? Where is the gate? That side. Thank you. So আমি যে গেট দিয়ে ঢুকতে চাইলাম ওই গেট দিয়ে ঢোকা যাবে না। এটা হচ্ছে মাইডিনের gate. So I don't know exactly where is the main gate. Sorry? Thank you. তো প্রথমেই ঢুকে আমার কিছু রিংকেই পড়ে গেল সামনে পনেরো আর এম করে। ঠিক উপর। যারা চকলেট নিতে চান এখানে এসে চকলেট নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটি চকলেট বক্স। চকলেটের রাজ্য যেন এখানে কোতারায়াতে। যারা বাংলাদেশে যাওয়ার আগে এভাবে এখান থেকে এসে চকলেট নিয়ে নিতে পারেন। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে, জানি না কপিরাইট খাবো, পরবর্তীতে ভিডিওটা দিতে হবে। আমি ট্রাভেল করি, সো আমার এই ধরনের একটা ক্যাপের খুবই দরকার। Mydin থেকে কসমেটিক্স নিলে এখানে কম দামে নিতে পারেন। লট অফ ঘড়ির সমারোহ। দামটা একটু দেখিয়ে দিচ্ছি।
মানে পঞ্চাশ রিঙ্গিত করে, পঞ্চাশ রিঙ্গিত। ব্যাগগুলোর কোয়ালিটি অনেক ভালো। আমার কাছে Mydin ব্যাগের দাম অনেক বেশি মনে হলো। যারা দেশে যাবেন ট্রাভেল করার জন্য ট্রলি নিতে পারেন। খেজুর আছে এখানে বিভিন্ন কান্ট্রির, বারো রিঙ্গিত করে। খেজুরটা ইম্পর্টেন্ট না, আমি খুব খেজুর খাই, তো ভাবলাম আজকে খেজুর নিয়ে যাব প্রতিদিন সকালে। It's Naruna, but how is the taste I don't know actually. ও আচ্ছা, ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আমরা যখন দেশে যাই বা কোথায় ট্রাভেল করতে যাই র্যাপিং পেপার দরকার হয়। সো এয়ারপোর্টে গেলে একটা র্যাপিং করতে তিরিশ রিঙ্গিত নেয়। চাইলে র্যাপিং পেপার আট যে আট টাকা পঞ্চাশ পয়সা দিয়ে নিয়ে র্যাপিং করতে পারেন। ট্রলির দাম মোটামুটি রিজনেবল আছে। কম্বল, যারা ব্ল্যাঙ্কেট নিতে চান, আট কেজি, সাত কেজি, একশো উনষাট, একশো ষাট টাকার মতো। কমফোর্ট, এই পাশে কিছু বিস্কুট রয়েছে, খেজুর। তো চায়না মাছ নিয়েছে এখানে। চলুন আমরা উপরে ফ্লোরে চলে যাই।
Long maxi or night dress যাই বললেন না কেন, পনেরো রিঙ্গিত করে। বাট ফেব্রিক কোয়ালিটি কিন্তু অত সুন্দর না, না আমাদের দেশের মতো ফেব্রিক না এটা। মালয়েশিয়ান কিছু ট্রেডিশনাল ড্রেস। ভাইয়া আপনি কি মালাই বাংলাদেশি?
হ্যাঁ ভাই।
এখানে কি চাকরি করেন নাকি কেনাকাটা করতে আসছেন?
না না না, আইসি আমার খাওয়ানোর লাগে, বন্ধুর সাথে আসছি জিনিস কেনার জন্য।
আচ্ছা, এখানে কেমন প্রাইস? তো আমার কাছে কেমন লাগে আপনার কাছে প্রাইস এখানকার?
প্রাইস মোটামুটি আছে আর কি, কিন্তু কিন্তু এমনি শুনতে শোনা যায় আর কি যে দাম কম, কিন্তু দাম ঠিকই ঠিকই দাম বেশি আছে।
দাম কম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক না, ওর একই। হ্যাঁ, thank you. Sir Malaysian কিছু ফতুয়ার ট্রেডিশনাল এটা তারা পরে। কিছু ড্রেসের দাম দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল মালাই মেয়েরা এগুলো পরে, মালয়েশিয়ান ড্রেস এগুলো অনেক দাম। টি শার্ট দেখি, টি শার্ট, পলো শার্ট নয় রিঙ্গিত করে। হ্যাঁ, এগুলো একটু দাম কম আছে। এটা কোয়ালিটি ভালো, বাট এটা দামও বেশি, উনচল্লিশ সামথিং। এই টাইপের গেঞ্জিগুলো আমাদের বাংলাদেশিরা পরে। আমার এই কালারটা পছন্দ হয়েছে, কালারটা সুন্দর। প্যান্ট দেখি, প্যান্ট এক একটা প্যান্ট উনসত্তর রিঙ্গিত করে, মোবাইল প্যান্ট। এইগুলো সুন্দর, এই ফ্যাব্রিকগুলো সুন্দর, গেঞ্জিগুলোর প্রাইস উনত্রিশ রিঙ্গিত।
তো আজকের মতো Mydin এ আপনাদের দেখালাম কিভাবে কি কোন প্যান্টের কত দাম, উপরের তাল নিচতলায় উপরতলায় কি পাওয়া যায়। যতটা চিপেস্ট মনে করছি ততটা চিপেস্ট না আসলে। ধন্যবাদ বন্ধুরা।